আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা দ্রুত বিয়ের আমল সম্পর্কে আলোচনা করব। নাম্বার 1, বেশি বেশি ইস্তেগফার করা, যথাসম্ভব সার্বক্ষণিক ইস্তেগফার করা, উঠতে বসতে আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকা। নাম্বার 2, সূরা ফুরকানের 74 নং আয়াতটা পড়তে পারি। প্রতি নামাজের পর তো বটেই, সুযোগ পেলেই দোয়াটি গভীর আবেগ নিয়ে পড়তে পারি। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। নাম্বার 3, সূরা কাসাসের 24 আয়াত এর মধ্যে বর্ণিত দোয়াটাও বেশি বেশি পড়া। দোয়াটি হলো রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। এই দোয়ায় বিয়ে, বিবি বাচ্চা, চাকুরি, ঘরবাড়ি সব কিছুর ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। নাম্বার 4, বেশি বেশি দোয়া করা, বিশেষ করে দোয়া কবুল হওয়ার সময়গুলো একটাও দোয়াবিহীন না যায়। নাম্বার 5, আমল দোয়ার পাশাপাশি হালাল পন্থায় পাত্রপাত্রীর খোঁজ করাও জরুরি। নাম্বার 6, অনেক সময় জাদু সিহর করে বিয়ে আটকে রাখা হয়, এই জন্য রুকিয়া করা। নাম্বার 7, নিয়মিত সদকা করা। নাম্বার 8, অন্য মুসলিম ভাই বোনের জন্য বিয়ের দোয়া করা, কেননা অন্যের জন্য দোয়া করলে ফেরেশতারা আপনার জন্য দোয়া করবে। নাম্বার 9, মা বাবার সাথে ভালো সম্পর্ক জারি রাখা।